ফেসবুকের সোনার হরিণ হচ্ছে content monetization. আপনি যদি এখনও content monetization যদি না পান, মাত্র 7 দিনের ভিতরে আপনি কিভাবে content monetization পাবেন আজকের ভিডিওতে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো ভাই। গোপন বলতে কিছুই রাখবো না, আজকে সব কিছুই আমি আপনাদেরকে জানাবো। মাত্র 7 দিনে আপনারা কিভাবে content monetization setup পান একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন ভাই। অনেক ভাই বন্ধু রয়েছেন সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতে ভালো লাগে, কথাগুলো শুনি কিন্তু মানেন না। যদি মানেন আজকের ভিডিওতে যেই কথাগুলো বলবো যদি মেনে যদি কাজ করেন তাহলে 100% বলতেছি ভাই, মাত্র এক সপ্তাহের ভিতরে আপনিও content monetization পাবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ফেসবুকে অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছেন কাজ করার জন্য, এখন আপনারা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। কেন ভাই, কেন ডিমোটিভেট হয়ে যাচ্ছেন? আমার এই কথাগুলো শুনে আপনারা একটু কাজ করেন ভাই, দেখবেন মাত্র 7 দিনে পাবেন। যারা আসছে ভাই, আমি ঈদে বাড়িতে ছিলাম অনেক দিন, এই অনেক দিনের ভিতরে অনেকগুলো ভাই বোন আসছে, তাদের আমি সেট আপগুলো করে দিয়েছি ভাই, তারা content monetization পাইছে প্রত্যেকটা আইডি ভাই। বিশ্বাস করেন, যারা আমার কাছে গেছে তারাই বিশ্বাস করবে যে আমি প্রত্যেকটা আইডি 1-2 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে আমি একেবারে সম্পূর্ণ অ্যানালাইসিস করছি যে ফেসবুকে তাদেরকে কেন content monetization দিল, তাদের এখানে content monetization কেন চালু হলো। প্রত্যেকটা ফেজ, প্রত্যেকটা আইডি আমি সময় নিয়ে, আমি ধৈর্য ধরে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি রিভিউ করে দেখছি। আমি সেই বাস্তব অভিজ্ঞতাটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ রয়েছে, হৃদয় মনির বিশ্বজয়, এই পেজটাও সবাই একটু সাপোর্ট করে দিবেন। আমি এই পেজটা ভিজিট করব। এই পেজের মধ্যে তারা কোন ভুল করতেছে, কী কারণে তারা content monetization setup পাচ্ছে না, এই পেজের মধ্যে আমি যাই কিছু দেখাবো ঠিক সেগুলা মেনে আপনারা আপনাদের যে পেজটা রয়েছে সে পেজের মধ্যে আপনারা এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন। জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি, আমি এটা একটু রিভিউ করতেছি। জাস্ট এখানে ভিডিও বানাচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে মনি আপু আছে, তিনি ফ্রান্সে থাকেন। ফ্রান্সে থেকে কিন্তু তারা কিন্তু এখানে এই ভিডিওগুলো তৈরি করতেছে দেখতে পাচ্ছেন। যাক, এখানে একটা ভিডিও রয়েছে, তিনি ফ্রান্সের হয়তোবা শহরটাকে দেখাচ্ছেন, এমন একটা ভিডিও রয়েছে। ভিডিওটা আপলোড দিছে 3 ঘন্টা আগে, ভিডিওটা আপলোড দিছে হচ্ছে 3 ঘন্টা আগে। জাস্ট আমি আর একটু নিচের দিকে যাই, এখানে একটা ভিডিও রয়েছে, ভিডিওটা আপলোড দিছে 7 ঘন্টা আগে, দেখেন ভাই। এরপর একটু নিচের দিকে যাই, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপলোড, এখানে একটা ছবি আছে, এই ছবিটা আপলোড দিছে তিনি 14 ঘন্টা আগে। তার মানে হচ্ছে তিনি 24 ঘন্টার ভিতরে, এটা একদিন হয়েছে, 24 ঘন্টার ভিতরে তিনি পোস্ট আপলোড দিচ্ছেন হচ্ছে 60টা। সব চাইতে বড় ভুল করতেছেন, কারণ ফেসবুকে যেটা চাইতেছে আমাদেরকে সে নিয়মে কাজ করা লাগবে। আপনি যদি ফেসবুকের ব্যতিক্রম কাজ করতে যান তাহলে ফেসবুক আপনাকে সেট আপ দিবে না ভাই। ফেসবুকের ব্যতিক্রম কোনো অবস্থাতে কাজ করা যাবে না।
ফেসবুকের যে সময়ের মধ্যে যে আপডেট আসে আমি কিন্তু সে আপডেটটাই আপনাদেরকে জানাই। এখন ফেসবুক যেটা চাইতেছে, এখন যে আপডেটটা আসছে ঠিক এটাই কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি ভাই। এই নিয়মে আপনাদেরকে কাজ করা লাগবে। যদি ব্যতিক্রম নিয়মে যান ডিমোটিভেট হয়ে যাবেন, অনলাইন জগৎটা ছেড়ে দিবেন। আসেন আমি ভিজিট করতেছি। যাই হোক, আমি হৃদয় ভাইকে বলবো এবং কি মণি আপুকেও বলবো, আমি যে নিয়মগুলো বলি এই নিয়মে আপনারা 100% কাজ করবেন, তাহলে আশা করতেছি content monetization setup টা ইজিভাবে চলে আসবে। প্রথমত আপনাদের যে ফেস বা আইডি রয়েছে, এই ফেস বা আইডির মধ্যে এআইয়ের কোনো ছবি কিংবা ভিডিও আছে কিনা এটা একটু ভালো করে অ্যানালাইসিস করা লাগবে। যদি এআইয়ের ছবি কিংবা এআইয়ের যদি ভিডিও থাকে ভাই, content monetization আসবে না। এটা 100% ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এটা যাদের ফেস কিংবা আইডিতে রয়েছে তারা কোনো অবস্থাতে content monetization পাবে না। দেখতে পাচ্ছেন তার ভিডিওগুলো অনেক দারুণ হচ্ছে। আগের বারও আমি কিন্তু এই ফেসটা রিভিউ করছিলাম, তখন তিনি এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানাতেন, এখন তিনি ব্যতিক্রম নিয়ে আসছে ভিডিওর মধ্যে। আমার কাছে তার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। তারা ফ্রান্সে থাকে, তারা থাকে ফ্রান্সে, আর সে ফ্রান্সের বিভিন্ন সুন্দর সুন্দর যে সমস্ত জায়গাগুলো রয়েছে এগুলো তারা তুলে ধরতেছে। মণি আপু অনেক সুন্দর ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। হৃদয় ভাই ক্যামেরা ধরে, হৃদয় ভাই ক্যামেরা ধরতেছে, মণি আপু ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক দারুণ হয় এখন তাদের ভিডিওগুলো। যাক, তারা এআইয়ের কোনো কিছুই এখানে সেটিংটা অন করে নাই, এআইয়ের কোনো সেটিং তারা অন করে নাই, দেখতে পাচ্ছেন। আমি দেখি তাদের পেজের অবস্থা, কতকগুলো ফিক্সার আছে এটা আমি একটু দেখি। দেখেন ফিক্সার কতকগুলো আছে, আমরা একটু ভালো করে দেখি। এখানে কতকগুলো ফিক্সার আছে দেখেন, মোটামুটি অনেকগুলো ফিক্সার আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিক্সার আছে। যাক, অনেকগুলো নাই, মোটামুটি কমই রয়েছে, অল্প কিছু ফিক্সার আছে, অল্প কিছু ফিক্সার আছে, তেমন একটা বেশি নেই, অল্প কয়টা ফিক্সার আপলোড করছে। এরপর আমরা ভিডিওর অবস্থা দেখি। জাস্ট আমরা ভিডিওতে এখানে ক্লিক করলাম, তো ভিডিও তার মোটামুটি রিচই আছে ভাই, তার ভিডিও মোটামুটি রিচই আছে। তার এখানে ফলোয়ার কত? ফলোয়ার হচ্ছে 8200, 8200 ফলোয়ার দিয়ে তার একটা ভিডিওর ভিতরে 9000 ভিউ চলে আসা, 6000, 7000, 9000 ভিউ চলে আসা, প্রত্যেকটা ভিডিও তার ভাইরাল। তার ফলোয়ার অনুযায়ী তার প্রত্যেকটা ভিডিও ভাইরাল। শুধু মিলিয়ন ভিউ আসলে ভাইরাল বিষয়টা এমন না। ধরেন আমার 6 লক্ষ ফলোয়ার আছে, ভিডিও ছাড়লে ভিউ আসে কত 50,000, 40,000, তাহলে এটাকে বলতে হবে ডাউন, এটাকে ভাইরাল বলা যায় না। ফলোয়ারের চাইতে যদি অতিরিক্ত আপনার যে পরিমাণ ফলোয়ার আছে, ফলোয়ারের চাইতে যদি বেশি যদি ভিউ চলে আসে, সেই ভিডিওটা ওই পেজের জন্য ভাইরাল, কথাটা মনে রাখবেন। তো এই কারণে এখানে যাতে তার এখানে মাত্র ফলোয়ার আছে 8000, তার ভিডিওর ভিতরে ভিউ আসতেছে কত 9000, তার মানে হচ্ছে তার ভিডিওটা 100% ভাইরাল। কথাটা বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন ভিডিওগুলোর মধ্যে অনেক রিচ আছে, এটাও 14,000 ভিউ চলে আসছে, এটা 16,000 চলে আসছে, তার মানে তার ভিডিওগুলোর মধ্যে এটাও চলে আসছে 14,000, দেখতে পাচ্ছেন এখানে আসছে 8000। একেবারে রিয়েল ভিডিও বানিয়ে মণি আপু দেখতে পাচ্ছেন তিনি কিন্তু অরিজিনাল ভিডিও বানাচ্ছে। এইভাবে অরিজিনাল ভিডিও বানিয়ে 20-30 হাজার ভিউ নিয়ে আসা নতুন একটা পেজের ভিতরে এটা অনেক টাফ ব্যাপার।
অনেক টাফ ব্যাপার। একটা জিনিস চিন্তা করে দেখেন, তার কৌশলে, তার অভিনয়ের দক্ষতা দিয়ে, তার কথাবার্তার দক্ষতা দিয়ে তিনি কিন্তু এই ভিউগুলো কিন্তু নিয়ে আসতেছে। অরিজিনালভাবে নতুন একটা পেজের ভিতরে এতগুলো ভিউ চলে আসা ভাই, এটা সাইটটিখানি কথা না। এভারেজ ভিউ ভালো, তারা দেখতে পাচ্ছেন এভারেজ ভিউ ভালো, 10,000, 30,000 দেখতে পাচ্ছেন, 21,000, 23,000, সবগুলো ভিডিওতে এভারেজ ভিউ ভালো, 28,000, 15,000 দেখতে পাচ্ছেন ভাই, 15,000, এখানে আছে 5,16,000 ভিউ চলে আসছে, একটাতে 5 লাখ চলে আসছে, এটাতে 21,000 দেখতে পাচ্ছেন। এইভাবে এটা 17,000, এটা 14,000। তার মানে তার ভিডিওগুলোর মধ্যে 100% এভারেজ ভিউ ভালো। তার অনেকগুলো ভিডিও রয়েছে, তিনি অরিজিনাল ভিডিও তৈরি করেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও তিনি আপলোড করছেন, অনেকগুলো ভিডিও আছে, আর প্রত্যেকটা ভিডিওতে এভারেজ ভিউ খুবই ভালো, খুবই ভালো। দেখেন যত নিচের দিকে যান না কেন দেখতে পাচ্ছেন 25,000, 18,000, 56,000 দেখতে পাচ্ছেন। মানে তার প্রত্যেকটা ভিডিওতে এভারেজ ভিউ 100% ভালো। তার মানে এখানে তার যে অডিয়েন্সগুলো আছে, তার যে ফলোয়ারগুলো আছে, এগুলো 100% অ্যাক্টিভ ফলোয়ার দেখতে পাচ্ছেন। তো আসেন এবার মূল কথায় আসি, আমরা তার আইডিটা রিভিউ করলাম এবং কি হৃদয় ভাই এবং কি মনিয়াফুকেও বলতেছি, আমি যে কথাগুলো বলতেছি ভাই, এই নিয়মে আপনারা 100% কাজ করেন, মাত্র 7 দিনে আপনাদেরও content monetization চলে আসবে। আমি নিজের প্রতি 100% বিশ্বাস রেখে, ভরসা রেখে আমি আপনাদেরকে বলতেছি, মাত্র 7 দিন আমার কথা মতো কাজ করেন, তাহলে 100% আপনারা content monetization setup চালু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হৃদয় মনির বিশ্বজয় যে ফেজটা রয়েছে, সবাই এটা সাপোর্ট করে দেবেন। আর সাব্বির ভাই রাশেদকে আমি বলবো, আপনারা সবাই হৃদয় ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন এই ফেজের সাথে, কারণ তিনি আমাদের সাথে রয়েছেন, তিনি একজন ভালোবাসার মানুষ, বুঝতে পারছেন। তো আসেন আমি মূল কথায় আসি। প্রথমত নাম্বার 1 হচ্ছে, আমি যে সমস্ত আইডিগুলো রিভিউ করছি, যাদের সেট আমি করে দিয়েছি, প্রথমত হচ্ছে তাদের আইডিগুলো 100% বসা আইডি, 100% বসা আইডি। তাদের আইডির মধ্যে, তাদের ভিডিওর মধ্যে 100 কিংবা 50টা ভিউ আসছে, 50টা কিংবা 100টা ভিউ আসছে। এখন আপনার এখানে যদি হাজার হাজার ভিউ আসে, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা কোথা থেকে আসবে ভাই? এখন ফেসবুকে শুধুমাত্র content monetization দিচ্ছে তাদেরকে যাদের আইডিগুলো বসা রয়েছে। আপনাকেও কিন্তু আইডি বসাই ফেলতে হবে ভাই। হ্যাঁ, মনিটাইজেশন পেলে আপনি তুলতে পারবেন। এখন যেভাবে কাজ করতেছেন মনিয়াপু, এখন যেভাবে ভিডিও বানাচ্ছেন, আপনি যদি ঠিক এইভাবে যদি ভিডিও বানান, যে কোনো মুহূর্তে আপনার ভিডিও ভাইরাল হবে, যে কোনো মুহূর্তে আপনার ফলোয়ারদের কাছে যাবে। তার আগে আপনাকে যেই কাজ করা লাগবে, এটাকে বসাই ফেলতে হবে, এটাকে ডাউন করে ফেলতে হবে। এখন আপনি যে ভিডিও ছাড়তেছেন, এই ভিডিও কিন্তু রিচে চলে যাচ্ছে, এই ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও বানাইছেন, অনেক ভিডিও বানিয়ে ফেলছেন। এখন একটু জাম্প করতে হবে, আপনাকে অবশ্যই জাম্প করতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা যদি আপনি পেতে চান। নাম্বার 1-এ আপনাদের ফেস কিংবা প্রোফাইলের মধ্যে যদি এআই সেটিংটা যদি অন করা থাকে, এই সমস্ত ফটো কিংবা ভিডিওগুলো সব ডিলিট করা লাগবে। এআই সেটিং যতগুলোতে অন আছে, এইরকম একটা আইডি একটা ফেজও নাই যারা content monetization পাইছে।
এআইয়ের কোনো কিছুই রাখা যাবে না, সব কিছু আপনারা ডিলিট করে ফেলবেন। আসেন এরপরে 2 নম্বরে, লাইভের যদি কোনো ভিডিও থাকে, লাইভের ভিডিওগুলো রাখা যাবে না, লাইভের ভিডিও একদম ডিলিট করে দিবেন। আমি এখানে দেখছি মনি আপু যে লাইভে ছিলেন, লাইভের কিছু ভিডিও তার রয়ে গেছে, কিছু লাইভের ভিডিও এখানে আমি দেখছিলাম। এখানে এই যে এইগুলো মনে হয় যেন লাইভের ভিডিও হতে পারে, দেখতে পাচ্ছেন এটাও লাইভের ভিডিও হবে, এটাও লাইভের ভিডিও হবে। এরপরে এখানেও একটা রয়েছে, এটাও লাইভের ভিডিও হবে। লাইভের ভিডিওগুলো রাখবেন না, লাইভের ভিডিওগুলো রাখলে এখানে রিচটা থেকে যায়। লাইভের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো আপনারা 100% ডিলিট করে ফেলবেন, শুধুমাত্র লাইভের। আপনার এখানে যা তার সবগুলো অরিজিনাল কন্টেন্ট আছে, অন্য কোনো ভিডিও ডিলিট করার দরকার নেই। শুধু লাইভের যে কন্টেন্টগুলো আছে, লাইভের যে ভিডিওগুলো আছে, এগুলো আপনারা রিমুভ করে দিবেন। এরপরে আসেন লাইভের ভিডিও ডিলিট করবেন। এরপরে আপনাদেরকে যে কাজটা করা লাগবে, প্রথম 2-3 দিন, কথাটা আমার বুঝবেন, প্রথম 2-3 দিন একদিনে 4-5টা করে ছবি দিবেন, একটা ভিডিও দেওয়ার দরকার নেই। অনেকগুলো ভিডিও দিচ্ছেন, একটা ভিডিও দিবেন না, একটা ভিডিও না দিয়ে একদিনে 4-5টা করে ছবি দিবেন। এখানে ছবি কম, এখানে অনেক ছবি কম আপনাদের। একদিনে 4-5টা করে ছবি দিবেন 2-3 দিন, 2-3 দিন শুধু ছবি দিবেন, কোনো ভিডিও দেওয়ার একদম দরকার নেই, শুধু ছবি দিবেন। যদি মনে করেন যে 1-2টা লাইক আসতেছে, লাইক পড়তেছে না আগের মতো, তাহলে মনে মনে খুশি হয়ে যাবেন, ডিমোটিভেট হওয়ার কিছু নেই। যদি মনে করেন যে লাইক আসতেছে না, এটা বসে গেছে, তাহলে মন থেকে একটু খুশি হবেন, কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের দিকে আপনি এক ধাপ এগিয়ে যাচ্ছেন। একদিনের ভিতরে 4-5টা করে ছবি মারে দিবেন 2-3 দিন। এরপরে যাই আর 4-5 দিন আপনি এখানে কোনো কিছুই আপলোড করবেন না, কোনো একটা ছবিও দেওয়ার দরকার নাই, কোনো একটা ভিডিও দেওয়ার দরকার নেই। ভাই অনেক কথাই তো বলছি, অনেক টিপস দিছি, আজকে না হয় এই কথাটা একটু শুনেন। শুধুমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য। জাকারিয়া ভাই যখন আমার কাছে আসছে, ভাই কি বলছে জানেন? উনি যে ঈদের যে বেচা কিনা করতেছে, তিনি একটা কাপড় দোকানদার, তিনি ঈদের সময়, ঈদের 10 দিন আগে থেকে তিনি ফেজে ঢুকা বন্ধই করে দিয়েছে, মানে ফেজে একদমই ঢুকতো না, কোনো ভিডিওই আপলোড করতো না। 10 দিন পর্যন্ত যখন তার ফেজের মধ্যে ভিডিও আপলোড বন্ধ, ফিক্সার আপলোড বন্ধ, লাইভ করা বন্ধ, সব কিছু থেকে যখন তিনি বেরিয়ে আসছে, একেবারে ফেজে যখন ঢুকতেছে না, তখন তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। এর আগে তার প্রত্যেকটা ভিডিওতে 4-5 হাজার করে করে অ্যাভারেজ ভিউ ভাই। মাত্র তিনি কাপড় বিক্রি করার কারণে ঈদের সময় তিনি ফেসবুকে সময় দিতে পারেন না বিধায় ফেসবুকে তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। এই কারণে আপনাদেরকেও অন্ততপক্ষে 7 থেকে 10 দিন এই জিনিসটা আপনাদেরকে ট্রাই করতে হবে। অনেক কষ্ট করছেন, কারণ ফেজের মধ্যে অনেক রিস্ক আছে। এভাবে যদি রিস্ক থাকে, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না ভাই। আপনাকে 100% আপনার যে আইডি রয়েছে এই আইডিটাকে আপনার বসাইতে হবে, 100% বসাইতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনের এই সেট আপটা যদি পেতে চান ভাই। কমের মধ্যে প্রথম কয়েকদিন ছবি দিবেন, এখানে ছবি কম, প্রথম 4-5 দিন ছবি দিবেন অনেকগুলা, একদিনে 6-7টা করে ছবি মাইরা দেন।
2-3 দিন দেওয়ার পরে এরপরে যে ফেজ এমনভাবে বসাবেন, একটা ছবিও আপলোড করেন না, একটা ভিডিও আপলোড করেন না, পরীক্ষামূলকভাবে হলেও অন্তত 5 থেকে 10টা দিন একটু ধৈর্য ধরে দেখেন। পাশাপাশি আপনারা আরেকটা ফেজ খোলেন, কারণ আপনার একটা অভ্যাস হয়ে গেছে, ভিডিও না বানিয়ে পারবেন না, এটাও বলতেছি। যাদের অভ্যাস হয়ে গেছে তারা এখন ভিডিও না বানাইলে রাতের ঘুমও হবে না। এই কারণে আপনি নতুন একটা ফেজ খোলেন, নতুন একটা ফেজ খুলে সেই ফেজের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করে দেন। এখন যেটার ভিতরে ভিডিও আপলোড করছেন অলরেডি, যেটার ভিতরে এতদিন কাজ করছেন, এটাকে একটু ডাউনে ফেলে দেন, এটাকে কিছুদিন একটু বসান, এটাকে কিছুদিন একটু রেস্টে রাখেন। দেখবেন ফেসবুকে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা 100% দিয়ে দিবে। এরপরে আপনাদেরকে আরেকটা কাজ করা লাগবে। আরেকটা কাজ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিন 3-4 বার করে আবেদন করবেন, প্রত্যেক দিন 3-4 বার করে আবেদন করবেন। আবেদনটার অনেক গুরুত্ব আছে ভাই। যারা আমার সাথে দেখা করতে আসছে তারাও আবেদনটা করছে ভাই, content monetization পেয়ে গেছে। আপনি এখানে আবেদন করতে কোনো টাকা লাগে না, আবেদন করতে এখানে আপনার জিবি জিবি এমবি চলে যাবে, বিষয়টা এমনও না। এখানে হাজার হাজার টাকারও দরকার হবে না। আপনি শুধু সময় নিয়ে এক মিনিট, এক মিনিট সময় নিলে একটা আবেদন হয়ে যায়। দিনের ভিতরে 2-3টা আবেদন করে ফেলান, 2-3টা আবেদন, যেটা আমি দেখাইছিলাম আমি আবারও দেখাচ্ছি। ইন্টারেস্ট ফর্মটা লাগবে, জাস্ট আপনারা গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে লিখবেন ফেসবুক, এরপরে হচ্ছে content monetization, content monetization beta লিখবেন, Facebook content monetization বেটা লিখবেন। এরপরে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে, এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন, Facebook content monetization beta interest form. Interest form যেটা রয়েছে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের যে ফেসবুক কিংবা ফেসবুকের মূল আইডি, আপনাদের যে প্রোফাইলটা রয়েছে সে প্রোফাইলের, ফেজের কোনো জিমেল হয় না ভাই, সে প্রোফাইলের জিমেলটা এখানে দিয়ে দিবেন। যে জিমেলের দ্বারা আপনারা ফেস পরিচালনা করতেছেন কিংবা প্রোফাইল পরিচালনা করতেছেন সেটা এখানে জিমেলটা দিয়ে দিবেন। এরপরে এখানে আপনার যদি ইউটিউব কোনো চ্যানেল থাকে সেই ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, অথবা টিকটক আইডি থাকলে সেটা দিয়ে দিবেন, অথবা ইনস্টাগ্রামের কোনো যদি লিঙ্ক থাকে, চ্যানেল থাকে, তাহলে সেটা এখানে দিয়ে দিবেন আপনারা। এরপরে এখানে আপনাদের যে ফেজ রয়েছে, যে ফেজের জন্য আবেদন করবেন, যে ফেজের মধ্যে content monetization পেতে চাচ্ছেন সেই ফেজের লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে আপনারা আবেদন করে ফেলবেন। এইভাবে আপনারা প্রত্যেক দিন 4-5টা করে আবেদন করেন ভাই, প্রত্যেক দিন করেন ভাই। ভাই একটু কষ্ট করেন না ভাই, অনেক ভিডিও বানিয়ে ফেসবুকের পিছিয়ে অনেক দিন সময় দিচ্ছেন না ভাই, এই একটু কষ্ট করেন না ভাই, এই একটু সময়টা দেন না ভাই। সাইফুল ভাইয়ের কথা মতো না হয় এই 10টা দিন কাজ করেন, এতদিন এত মাস পর্যন্ত কাজ করে আসছেন না, অনেক মাস পর্যন্ত কাজ করছেন, অনেক মাস পর্যন্ত সাইফুল ভাইকে বিশ্বাস করে আসছেন, এই অন্ততপক্ষে এই 10টা দিন বিশ্বাস করে এই কাজটা করেন। প্রথমত হচ্ছে যে আপনার আইডিতে কোনো ইস্যু থাকলে, কোনো সেন্সিটিভ কন্টেন্ট থাকলে, কোনো সেক্সুয়াল কন্টেন্ট থাকলে, এই জাতীয় কোনো কিছু থাকলে সেগুলোকে আগে রিমুভ করে ফেলেন। এআই কোনো কিছু থাকলে সেগুলো রিমুভ করে ফেলেন। এরপরে আইডিটাকে একেবারে ঢুকারও দরকার নেই 5 থেকে 10 দিন পর্যন্ত, একেবারে বসাই ফেলেন, জাম্প করে ফেলেন। প্রথমে 1-2 দিনের ভিতরে অনেকগুলো ছবি আপলোড করে ফেলেন, তাহলে এটা একটু ডাউন হয়ে যাবে, একটু জাম হয়ে যাবে, ফেসবুকে আপনাকে content monetization setup দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আসলে ভিডিও বানাইতে বানাইতে দেখতেছি হৃদয়মণি আপু তারা অলরেডি লাইভে চলে আসছে। এবার দেখেন ভাই, এভাবে যদি তারা শুধু লাইভ করতেই থাকে, লাইভ করতে থাকে, তাহলে তাদের রিচটা তো একেবারে হাই লেভেলে চলে যাচ্ছে। এই হাই লেভেলের রিচ যদি এভাবেই যদি থাকে তাহলে ভাই content monetization কীভাবে দিবে? দিবে না। লাইভ করা একদম বন্ধ ভাই। আমার ভিডিওটা দেখার পর আমি হৃদয় ভাই এবং কি মণি আপুকে অনুরোধ জানাবো যে ভাই আপনারা লাইভ করা বন্ধ করেন, ভিডিও আপলোড করা বন্ধ করেন অল্প কিছুদিন, বেশি না, অল্প কিছুদিন। পাশাপাশি আরেকটা পেজ খোলেন, ওই পেজে ভিডিও বানান, এটাকে আপনারা জাম্প করে ফেলেন। আশা করতেছি কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে মাত্র 1 সপ্তাহ 10 দিন। এই ট্রাইটা আপনারা একটু করে দেখেন, সাইফুল ভাইকে বিশ্বাস করে সাইফুল ভাইয়ের কথা শুনে এই কাজগুলো করেন। আর প্রত্যেক দিন কয়েকটা আবেদন অবশ্যই আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা content monetization পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা রয়েছেন তারা অবশ্যই হৃদয় মনের বিশ্বজয় যে পেজটা রয়েছে সবাই এটা অবশ্যই সাপোর্ট করে দিবেন, এটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধৈর্য ধরেন, মন ভাঙবেন না। আপনি যদি পরিশ্রম করেন তার ফলাফল আপনি 100% পাবেন। পৃথিবীর সব মানুষই বেইমানি করে, কিন্তু পরিশ্রম কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। পরিশ্রম করতেই থাকেন, সফলতা দেওয়ার মালিক উপরে একজন রয়েছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।